তুমি যে ইচ্ছা করে ঠুস ঠুস করর, মানে আমি খাড়ে শুরুছি, তুমি যে ইচ্ছা করে ঠুস ঠুস করর, মানে এই এখানে আমার দোয়া জিনিস কঙ্গেন দুই এলোর আবার, তুমি যে ইচ্ছা করে ঠুস ঠুস করর যে এই তুই হুতির সত কিল্লাই, তোর হুতির থাকন আমার ভালো লাগতেছে না, যে এই জন্য তুমি ঠুস ঠুস করর। আমার এনে দোয়া হালি বেশি না রাজু, আমি ছয়বার ছয়বার এতে যে আমার দুর্বল হয়ে গেছে শরীর। তুমি যে ঠুস ঠুস করর, তার মানে তুমি আমাকে বুঝে দিছো বিদেশ জীবনে শুধু মেয়েরাই খালি থালা বাসন ধুইব, ছেলেরা দুইটা তিনটা থালা বাসন ধুইতে হাইতো না। আর দুইটা তিনটা থালা বাসন যদি ধোয়ও, বউ যদি শুই থাকে বা টেলিভিশন দেখে বা বউ যদি কিছু করে, এটা সামিস পিডি বাটি ফিডি
লেকচার দেওয়া যে গত সপ্তাহে তো কয়েকজন কয়েকদিন আমি ময়লা এগুলি সব দিচ্ছি।
ইস্তারি ইস্তারি কি লিখছে কে?
লেকচার দেওয়া
তো তুমি আমার একটু সাহায্য করলে কি হয়? আমি তোমার সাহায্য করি না, আমি তোমাকে সাহায্য করি না। আপুরা ভাইয়েরা দেখেন, যারা বলেন যে এই তাকাও, এই লুক অ্যাট মি, আপুরা ভাইয়েরা দেখেন লুক অ্যাট মি, আপনারা যারা বলেন সাধু সাধু মানুষ, ভাইয়া অনেক সরল সোজা, ভাইয়া কিচ্ছু জানে না, আঙ্গু সহজ সরল ভাইয়াটারা আমনে নষ্ট করি হালান, দেখেন তার আসল রূপ। এই যে বেশি না, এই যে দুইটা কাপ দুইটা বাটি ঢাকনা, আমি অনেক আমি আমার আমার ব্লক হয়ে গেছে রাজু, আমার আর দুইতে ইচ্ছা করে না দেখে একটু ব্লক হয়ে গেছে।
তোমার সবসময় করে বেসিন ব্লক করে না, বেসিনের এগুলি রাখো কেন?
আমরা দেশের বাইরে থাকি, আমগো একটা কাজ একদিন করলে আরেকদিন করতে ভালো লাগে না রাজু, নিজের হাতে সব করতে হয়। আমি তোমার লোক কথা কই জন্য আমার অনেক শক্তির ব্যাপার। এই হচ্ছে আসল রূপ। ধন্যবাদ তারপরও যে দুই দিতেছ।